এক দুই তিন লাখ টাকাও নাকি ইনকাম করতেছে। আসলে এটা কি গল্প না সত্যি ভাইয়া?
করতেছে। অবশ্যই সত্যি, কারণ আমাদের যে স্টুডেন্টরা এখান থেকে শেখার পরে কাজ করতেছে তারা কিন্তু এখনো আছে, আমাদের শপেই কাজ করতেছে।
জি।
আপনারা গিয়ে সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন, তাদের থেকেও রিভিউ নিতে পারেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান iFixFast, আর আমার সাথে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন তানভীর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেক স্টুডেন্ট আছে আমাদের সাথে। ভাইয়া এখন কি ক্লাস হচ্ছে একটু বলবেন?
এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ল্যাব। এখানে আসলে অ্যাডভান্সের ক্লাসগুলো হয়ে থাকে। এখানে মূলত হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের মাস্টার অ্যাডভান্স এবং হচ্ছে আইফোনের অ্যাডভান্স ক্লাসটা হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ব্যাচ সেভেন, যারা হচ্ছে তাদের অ্যান্ড্রয়েডের মাস্টার অ্যাডভান্সটা শেষ করে তারা হচ্ছে এখন আইফোনের অ্যাডভান্স ক্লাসটা করতেছে এবং আইওএস এর অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম।
অর্থাৎ আইওএস যেটা, এটা কি? ওকে।
তো এটা হচ্ছে মূলত উনি স্যার হচ্ছে এখানে ক্লাস নিয়ে থাকেন এবং কি স্যারে কিন্তু একটা লাইভ একটা আইফোন ইলেভেন প্রো ম্যাক্সের একটা সলিউশন করে দিচ্ছে,
আচ্ছা, যারা নাকি যারা নাকি অ্যাডভান্স কোর্স করতেছেন তারাই কিন্তু এই ক্লাসটা করার সুযোগ পাবেন, বেসিক যারা তারা পাবেন না।
সুযোগ পাবে, তারা পাবেন না।
ওকে, অ্যাডভান্স মানি অ্যাডভান্স, রাইট। তো যাই হোক, এটা কত নম্বর ব্যাচ ভাইয়া?
আমাদের মূলত এখন iFixFast আমাদের বেসিকে হচ্ছে পঁচিশতম ব্যাচ চলতেছে, আমাদের ছাব্বিশতম ব্যাচ খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেক মাসে একটা ব্যাচ থাকে। তাছাড়া আমাদের বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, বেসিক টু অ্যাডভান্সটা হচ্ছে আমাদের চার মাসের। আর কেউ যদি শুধু অ্যাডভান্স করতে চায় সেক্ষেত্রে সেটা হচ্ছে এক মাসের একটা কোর্স হয়ে থাকে।
ওকে, রাইট। তো দেখা যায় আপনারা, ভাইয়া আমি শুনি যে আপনাদের এখান থেকে ট্রেনিং করে আপনাদের এই সার্ভিস সেন্টারেই মানুষ সার্ভিস দিচ্ছে, আপনারা সনদ দিচ্ছেন, পাশাপাশি এক দুই তিন লাখ টাকাও নাকি ইনকাম করতেছে।
হুম দিচ্ছে,
আসলে এটা কি গল্প না সত্যি ভাইয়া?
করতেছে। অবশ্যই সত্যি, কারণ আমাদের যে স্টুডেন্টরা এখান থেকে শেখার পরে কাজ করতেছে তারা কিন্তু এখনো আছে, আমাদের শপেই কাজ করতেছে।
জি।
আপনারা গিয়ে সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন, তাদের থেকেও রিভিউ নিতে পারেন। তাছাড়া আমরা হচ্ছে যে সার্টিফিকেট দিয়ে থাকি বা যে কাজ শিখিয়ে থাকি, এরপরে কিন্তু হচ্ছে আপনারা iFixFast আসতে হবে এমন না, iFixFast ছাড়াও মোতালেব প্লাজায় বিভিন্ন শপে জব করতেছে,
অন্য জায়গায়ও যেতে পারেন, আপনি নিজের এলাকায় অথবা মফস্বলেও আপনি দোকান দিতে পারেন।
দোকান দিতে পারেন, আপনি বাইরে যাবেন, আর সেক্ষেত্রে আপনি হচ্ছে একটা ভালো কাজ করতে পারেন।
ওকে ওকে। তো যারা মূলত এই ভাইয়াদের মতো আপনাদের এখানে ভর্তি হতে চাচ্ছে, কাজ শিখতে চাচ্ছে, হ্যাঁ, বা আপনার বেকারত্ব দূর করতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি একটু বলবেন। প্লাস তারপর তারা যে এখানে আসবে, এসে তাদের থাকা খাওয়া প্লাস আপনাদের কোর্সের ধাপ কয়টা, কয়টা স্তরে আপনারা কোর্স করান, কস্টিং এর একটু ব্যাপার, মূলত এগুলি বলবেন।
আচ্ছা, আমাদের এখানে মূলত ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এখানে দুই ধরনের কোর্স রয়েছে, basic course, basic to advance course. তো যারা হচ্ছে বেসিক কোর্সে ভর্তি হবে, বেসিক কোর্সের জন্য আমাদের শিফট হচ্ছে চারটা, সকালের শিফট, দুপুরের শিফট, বিকালের শিফট এবং কি হচ্ছে সন্ধ্যার শিফট। আর যারা অ্যাডভান্স করবে তাদের জন্য যেতে অ্যাডভান্স কাজগুলো একটু লং টাইপের হয়, সেজন্য তাদের জন্য শিফট হচ্ছে দুইটা, আর সকাল থেকে দুপুর একটা শিফট, আর হচ্ছে বিকাল থেকে সন্ধ্যা আরেকটা শিফট, ঠিক আছে।
দুইটা। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, মোটামুটি কম কষ্টে হচ্ছে তারা থাকা খাওয়ার ব্যবস্থাটা রয়েছে। এবং কি আমাদের হোস্টেলগুলো কিন্তু হচ্ছে ক্যাম্পাসের পাশে, যে আপনার যাতায়াত কষ্ট কিন্তু আপনার প্রয়োজন হচ্ছে না।
তাছাড়া iFixFast training সেন্টারের কিন্তু হচ্ছে তিন ক্যাটাগরির সার্টিফিকেট দিয়ে থাকে। একটা হচ্ছে iFixFast ফার্স্টের হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্ট সার্টিফিকেট, দেন হচ্ছে এনএসডি এর একটা সার্টিফিকেট দিচ্ছে যেটা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে সরকারি সার্টিফিকেট দেওয়া হয়। আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যেটা হচ্ছে সেভ the children কর্তৃক দেওয়া হয়ে থাকে। তাছাড়া iFixFast training centre কিন্তু হচ্ছে ইন্টার্নশিপ সুযোগ রেখেছে, যেখানে লাইভ কাস্টমার কীভাবে হ্যান্ডেল করতে হয়, কীভাবে হচ্ছে বিভিন্ন পার্টসপাতির দাম জানতে হয়, এই জিনিসগুলো কিন্তু শেখাচ্ছে।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে আমরা কিন্তু হচ্ছে জব ফ্যাসিলিটি, আপনি চাইলে iFixFast ফার্স্টে জব করতে পারবেন, আপনি বা অন্য কোথাও জব করলে আসলে আপনার কী কী আপনার সাজেশন প্রয়োজন সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা সাজেশন দিয়ে থাকি।
হ্যাঁ, যেহেতু আপনি এখানে ট্রেনার ভাইয়া, হ্যাঁ, আপনি তো অনেক কিছু লাইভ দেখতেছেন বা শেখাচ্ছেন, হ্যাঁ, অথবা বুঝতেছেন। তো সব মিলে যারা সফল হতে চায়, ইভেন সেটা আপনার এখান থেকে ট্রেনিং করে হোক, others training centre থেকেই হোক, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
training centre থেকে হোক।
কিভাবে কাজ শিখলে তারা ভালো কিছু করতে পারবে, এটা একটু বলবেন।
ফার্স্ট কথা, জি ফার্স্ট কথা হচ্ছে আসলে আপনি যেই কোর্সই করেন না কেন, যাই করেন না কেন, আপনাকে রেগুলার হতে হবে, আপনাকে হচ্ছে পরিশ্রমী হইতে হবে, মনোযোগী হইতে হবে, এবং কি আপনি যেই কাজটাই করবেন না ওই কাজটা হচ্ছে আপনি বারবার প্র্যাকটিস করবেন।
রাইট।
যত বেশি প্র্যাকটিস করবেন ডে বাই ডে আপনি তত বেশি আপগ্রেড হবেন।
আর টুলস ইকুইপমেন্টের ব্যাপারটা একটু বলবেন, আলাদা আলাদা সব আছে প্রত্যেকের জন্য?
সবার জন্য কিন্তু হচ্ছে প্রত্যেকের জন্য আলাদা আলাদা আছে, এবং কি এক্সট্রাও থাকে, এবং কি আমাদের কিন্তু হচ্ছে একটা প্র্যাকটিস রুম থাকে হচ্ছে দুইটা, যেখানে হচ্ছে স্টুডেন্টের ক্লাসের পরবর্তী সময়টা প্র্যাকটিস করার একটা সুযোগ থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে বিষয়। তো আর কিছু বাদ পড়ছে নাকি ভাইয়া? আপাতত স্যাটিসফাই?
আশা করি।
একটু হাত তুলে বলবেন।